মধ্যপ্রাচ্যের জলসীমায় উত্তেজনার নতুন অধ্যায় শুরু হয়েছে। আন্তর্জাতিক কুদস দিবসের আগে ইরানের বিপ্লবী গার্ড, ইসলামী প্রতিরোধ আন্দোলন এবং লেবানন, ইরাক ও ইয়েমেনের যোদ্ধারা যৌথ নৌ মহড়ার মাধ্যমে তাদের শক্তি প্রদর্শন করেছে। পারস্য উপসাগর থেকে মাকরান উপকূল এবং ক্যাম্পিয়ন সাগরে ছড়িয়ে থাকা এই মহড়া বৃহস্পতিবার শুরু হয়, যেখানে অংশ নিয়েছে বিপ্লবী গার্ডের যুদ্ধজাহাজ ও ড্রোন ক্যারিয়ার সহ হালকা ও ভারী ৩,০০০ জাহাজ। নৌ মহড়া চলাকালীন প্রতিরোধ যোদ্ধারা ফিলিস্তিনের পতাকা উড়িয়ে তাদের সামুদ্রিক সক্ষমতা তুলে ধরেছে। ইসরায়েলি সরকার ও মার্কিন নৌবাহিনীর বিরুদ্ধে প্রতিশোধের বার্তা দিতে এই মহড়া বিশেষভাবে লক্ষ্যবস্তু করেছে। ইরানি গণমাধ্যম সরাসরি মহড়ার সম্প্রচার করেছে এবং মহড়ার নেতৃস্থানীয় commander rear admiral Ali Reza Tangsiri বলেন যে এই উদ্যোগ নিপীড়িতদের মুক্তির পথ প্রশস্ত করবে। এছাড়াও ইরানের উচ্চ নেতৃত্বের নির্দেশে এই মহড়া পরিচালিত হয়েছে এবং প্রতিরোধ যোদ্ধাদের ইসরায়েলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ যুদ্ধের জন্য প্রস্তুত করা হয়েছে। তারা ঘোষণা করেছে যে সমুদ্র থেকে স্থলভাগ পর্যন্ত প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলের শাসন ব্যবস্থাকে চ্যালেঞ্জ জানাবে।